হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে স্বাগত। এখন 11টা বাজে। আমার ছেলে ড্রয়িং করবে, স্যারই আসবে বলে রেডি হয়ে বসে আছে। কি কি ড্রয়িং করে বা কীরকম করে, কি কি এঁকেছে এতদিনে তোমাদের কাছে একটু শেয়ার করব, তাই একটু তোমাদের দেখাচ্ছি। আমার ছেলে দেখাচ্ছে, দেখো বন্ধুরা। এটা একটা হলুদ কালারেরটা, এটা স্কুলের টিউশনের খাতা, আর রেড কালারেরটা হলো স্কুলের খাতা। দেখো কীরকম কি ড্রয়িং করে আমার মনু। দেখো এটা টিউশনের আর এটা স্কুলের বইটা এটা। দেখো কি কি ড্রয়িং করেছে, পদ্মফুল, হাতি, ঘোড়া, জাহাজ, পাখি, পেঁচা, গাছ, মাছ, ব্যাঙ, হেলিকপ্টারটা।
হয়ে গেছে। আমার পড়া দিয়েছে শুধু এই দুটো করে নিয়েছি, আপনাদের দেখানো হয়। আর এখান থেকে এতটা আমার পড়া ছিল, দাগ মারেনি, কিন্তু আমি করে নিয়েছি।
দেখো কেমন করে।
আর এর পরেরটা আপনাদের দেখাবো।
আর ভয়েসটা প্রচুর স্লো, বাচ্চা ছেলে তো। দেখো বন্ধুরা, এটা স্কুলে করেছে আনারস, আর এগুলো নৌকা, স্টার, মাছ। দেখো এটা পরিবেশ এঁকেছে, খুব সুন্দর হয়েছে পরিবেশটা। দেখো
তো বন্ধুরা, এটা হয়েছে, ভালো ভালো হয়েছে।
এবার এটা টিউশনের খাতা।
এটা একটু ভালো হয়েছে, এটা একটু ভালো হয়েছে।
প্রথমে কি করছিল, প্রথমে ফার্স্টের দিকে এরকমই আঁকছিল।
আস্তে আস্তে দেখা।
এটাও একটু গড়বড় হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, পরে এটা হয়ে গেছে।
দেখতে থাকো ছোট্টু সোনার ড্রয়িং। বন্ধুরা এবার সেজে গুজে এবার চলে গেল তার পিসিমণিকে আনতে।
ওখানে পাইছো
তাই।
পটকি পাইছো যাব লিব পাইছো তো হয়েছে। হ্যাঁ লাগিল না, হয়নি। চালিও টাটা করে দি, কচি টাটা করে দি, পায়রা টাটা করে দি, পায়রা টাটা করে দি। হুম।